Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। 16 দফা দাবি নিয়ে হুগলি জেলা খাদ্য ভবনের সামনে বিক্ষোভ All India Fair Price Shop Dealers Federation সদস্যদের। রেশন দোকানদারের মাসে ন্যূনতম 50,000 টাকার আয়ের গ্যারান্টি দাবি নিয়ে সারা দেশ জুড়ে রেশন ধর্মঘট শুরু করেছেন 5,32,000 রেশন ডিলাররা। বাংলায় 22,000 রেশন ডিলারদের মধ্যে 13,000 রেশন ডিলার এই ধর্মঘটে সামিল হয়েছেন। রাজ্য সরকারের কন্ট্রোল অর্ডার ও রিফর্ম সেলের জন্য এখন ডিলারদের মানসিক নির্যাতনের শিকার হতে হচ্ছে। যতক্ষণ না খাদ্য দপ্তর তাদের এই দাবি মেনে নিচ্ছে, ততক্ষণ তাদের এই আন্দোলন চলতে থাকবে বলে জানালেন All India Fair Price Shop Dealer ফেডারেশনের রাজ্য সম্পাদক মৃণাল কান্তি বোস।
আমাদের পৌর এলাকার দোকান প্রায় 700, না, 700 পৌর এবং গ্রামীণ এলাকা মিলিয়ে, এসআর এবং এমআর যেটাকে বলা হয়, এসআর এবং এমআর দুটো মিলিয়ে আজকে কি আমরা রেশন ধর্মঘটে গেছি। ধর্মঘট নিয়ে আলোচনা হবে। না হলে অনির্দিষ্টকালের জন্য আন্দোলন। আজকে তার 13,000 দোকান বন্ধ, তারা তো এমআরের মধ্যে, এসআরের 2600 দোকান, 13,000 যে দোকান বন্ধ, তারা তো বাকি তো এমআরের দোকান, এমআরের দোকানদার ভাই আমাদের, বন্ধু আমাদের। তাই এরকম সত্য না, 22,000 সারা রাজ্যের দোকানদার, 13,000 বন্ধ মানে এমআরের দোকানদাররাও আমাদের সঙ্গে সামিল। কিছু লোক সামিল নাই, কিছু লোক হয়তো বুঝতে পারেনি বা বুঝতে পারছে না প্রকৃত তথ্য, প্রকৃত পরিস্থিতি, বাস্তব অবস্থা সঙ্গে সামিল হতে পারেনি বলে এখনো হয়তো অনেকে বুঝে উঠতে পারেনি। তাই তারা হয়তো সামিল হতে পারেনি। আগামী দিনে সবাইকেই পেটের স্বার্থে, বেঁচে থাকার স্বার্থে সবাইকেই সামিল হতে হবে, সবাই সামিল হবে। জেলায় প্রায় 700 দোকান বন্ধ। হুগলি জেলায় 700।
আমাদের বন্ধ। আজকের এই কর্মসূচিটার মেন কারণটা কি? রেশনের যে বিক্ষোভ চলছে।
আজকের আমাদের সারা দেশব্যাপী রেশন ধর্মঘট শুরু হয়েছে। 5 লাখ দোকানদার, 5,32,000 দোকানদার দেশব্যাপী আমরা রেশন ধর্মঘটে সামিল হয়েছি। বাংলায় ইতিমধ্যেই প্রায় 13,000 দোকান, 22,000-এর মধ্যে 13,000 দোকান বন্ধ আছে। আমাদের যে মূল দাবি, সে মূল দাবি হচ্ছে যে মিনিমাম আয়ের গ্যারান্টি, অর্থাৎ মাসে 50,000 টাকা আয়ের গ্যারান্টি যতক্ষণ না পর্যন্ত খাদ্য দপ্তর করে দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন বহাল রাখব। আমাদের আন্দোলনের অন্যতম দাবি, নতুন যে কন্ট্রোল অর্ডার করেছে, সেই কন্ট্রোল অর্ডারের বিরুদ্ধে, যেটা আমাদের সম্পূর্ণ বিরোধী।
তৃতীয় যেটা মূল দাবি সেটা হচ্ছে যে রিফর্ম সেল নামে একটা সেল আছে খাদ্য দপ্তরে, যে সেল আমাদের সমস্ত মাল রিফর্ম নামের নাম করে আমাদের ভুতুরে স্টক ঢুকিয়ে দিয়ে দোকানদারদের মানসিক নির্যাতন করছেন, মানসিক রেপ করছেন। তাই এই দোকানদারদেরকে বাঁচাবার জন্যে, আমাদের বেঁচে থাকবার জন্যে এই রিফর্ম সেলকে ঠিক করার দাবি। এছাড়া বাকি 16 দফা দাবি নিয়ে আজকে আমাদের আন্দোলন আমরা করছি। এই সারা দেশব্যাপী এই আন্দোলন চলবে।
কলকাতা প্রেস ক্লাবে এর আগে সাংবাদিক সম্মেলনে আপনাদের একটা গোষ্ঠী বলেছিল তারা আন্দোলনে যাবে না।
সামান্য কিছু লোক তারা আজকে খুলেছেন দোকান, বাকি সবাই দোকান বন্ধ রেখেছেন। তারা সামান্য, তারা সামান্য এবং নগণ্য, তারা সারা দেশের মধ্যে পড়ে না, সারা দেশের মানে সমস্ত দোকানদারদের থেকে বিচ্ছিন্ন দোকানদার।
ওরা বলছে ওরা বলে আমাদের কাছে 18,000 সংগঠন আছে, আমরা যাব।
না, তাহলে 18,000 যদি সংগঠন থাকেই, আপনার কাছেই তথ্য বলুন, 22,000 দোকানদার পশ্চিমবাংলায়, 13,000 বন্ধ, তাহলে 18,000 থাকলো কোথায়, তাই না? তো তাই মিথ্যে কথা বলে, মিথ্যের ওপর ভর করে এবং ভুল তথ্য দিয়ে তিনি বা যারা বলছেন তারা ভুল তথ্য দিয়ে, মিথ্যে তথ্য দিয়ে বিভ্রান্ত করছেন সাধারণ দোকানদারদের।
রেশন দোকান বন্ধ থাকলে গ্রাহকদের তো একটা অসুবিধা হবে।
গ্রাহক পরিষেবায় কোনো সমস্যা নেই, কারণ সারা মাস ধরে গ্রাহকরা রেশন তোলার সুযোগ পান এখন, এবং এনএফএসএ আইন অনুযায়ী 2 মাসের মাল একবারে তুলতে পারেন। তো সেই ক্ষেত্রে কোথাও গ্রাহকদের কোনো পরিষেবার অসুবিধা হবে এটা আমরা মনে করছি না। গ্রাহক পরিষেবা আমরা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করব। হাতে দাও।
একটু ধরে নিই তাহলে নাকি? ও ধরবে এখন?
যে অ্যাক্ট অনুযায়ী আছে, কিন্তু সেই ক্ষেত্রে গ্রাহকদের পরিষেবায় কোথাও অসুবিধা হোক এটা আমরা চাইছি না, বা আমরা চাইবও না। আমরা চাই গ্রাহক পরিষেবা ঠিকঠাকভাবে পাক, গ্রাহক পরিষেবা পাবে, আগামী দিনে দেবে, কিন্তু আমাদেরও বেঁচে থাকতে হবে, সেটাও রাজ্য সরকারকে বা খাদ্য দপ্তরকে ভাবতে হবে।
আজকে যেখানে এত রেশনের যে আপনারা এসেছেন, সেখানে আপনাদের দাবি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.